বৃহস্পতিবার গভীর রাতে সাব্রুমের মনু বাজারে অগ্নিকাণ্ড, ছটি দোকান ভস্মীভূত, ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের পথে বসার উপক্রম। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সরকারি সহায়তা প্রদানের আশ্বাস দিলেন সাব্রুম মহকুমার মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত। এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি।
শুক্রবার যখন গোটা রাজ্যবাসী পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপনে দেশাত্মবোধক আবেগ এবং আনন্দে মশগুল, এই পরিস্থিতিতে সাব্রুম মহকুমা মনুবাজারে একাংশ ব্যবসায়ীর সর্বশান্ত হয়ে পথে বসার উপক্রম। কার্যত অনাকাঙ্ক্ষিত অগ্নিকাণ্ডের কারণে এই পরিস্থিতি। বৃহস্পতিবার গভীর রাতে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল মনুবাজারের ছটি দোকান। এক্ষেত্রে তিনটি হোটেল, একটি রেস্টুরেন্ট এবং সমসংখ্যক টেলারিং এবং ইলেকট্রনিক সরঞ্জামের দোকান ভস্মীভূত। অগ্নিকাণ্ডের খবর পেয়ে প্রাথমিক অবস্থায় ছুটে এসে মনুবাজার অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আগুন নেভানোর কাজে হাত দেয়। এর মধ্যে পরপর তিনটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হলে আগুন আরও ব্যাপ্তি লাভ করে। পরবর্তীতে সাব্রুম এবং জোলাইবাড়ি থেকে আরও দুটি ইঞ্জিন এসে প্রায় দু ঘন্টা প্রচেষ্টায় আগুন আয়ত্তে আনতে সমর্থ হয়। ঘটনায় দোকান মালিকরা ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন বলে জানালেন সংশ্লিষ্ট এক ক্ষতিগ্রস্ত দোকানদার।
এই জায়গাটার নাম কি?
মনে আছে।
আহ, উম, কখন অগ্নিকাণ্ড সংঘটিত হয়?
আমি তো আমার কাছে রাত্রে তিনটা দশে দশে ফোন আইছে, বাজার থেকে ফোন করছে আগুন লাগছে।
আহ, তো ও কয়টা দোকান এই আগুনের আহ, ইয়েতে আইছে?
যখন আমরা আইছি তখন তো সবগুলি দোকানে চলতেছে, তখন টোটাল তো কেন ভাড়াটিয়া টোটাল ছজন আছে।
কিরকম ক্ষয়ক্ষতি হবে বলে মনে হয় আপনার এই সব দোকান মিলে?
আমার তো প্রায় অনেকটা আট দশ লাখ টাকা ক্ষতি।
প্রত্যেক দোকানেই এমন ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হইতেছে আপনার নাকি?
আমার ব্যক্তিগতভাবে আমি কইতাছি, বাকিটা তো সবাই থেকে আপনি নিলে ভালো হতো এটা।
খবর পেয়ে শুক্রবার সকালে ঘটনাস্থলে তথা মনুবাজারে আসেন সাব্রুম মহকুমার মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত এবং ক্ষতিগ্রস্তদের সরকারি সহায়তা প্রদানের আশ্বাস দিলেন মহকুমা শাসক।
সকালবেলা এসে দেখি যে উম, আমি রাতেই খবর পাই, আহ, আমাদের ফায়ার সার্ভিস অক্লান্ত পরিশ্রম করে আগুন আয়ত্তে আনার চেষ্টা করেছেন। আহ, আমি আধিকারিকদের ধন্যবাদ জানাই। আহ, তার পাশাপাশি আহ, আমাদের ফায়ার সার্ভিসে আমার কলিগ যারা আছেন, আহ, তাদেরকে আমি অনুরোধ করেছি যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে রিপোর্টটা দেওয়ার জন্য। আর ইমিডিয়েটলি মানে তাদের তারা যাতে উম, আর্থিকভাবে সেরকম উম, ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য আমরা ইমিডিয়েটলি কিছু আহ, তাদেরকে ফান্ডিংয়ের ব্যবস্থা করব। আর বাকি যখন আহ, পুরো রিপোর্ট আমরা পাবো তারপর আমরা বাকিটা আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে আমরা তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। Thank you.
পুলিশ এই অগ্নিকাণ্ডের ঘটনার তদন্তে নেমেছে, তবে কিভাবে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত সে বিষয়ক তথ্য উদ্ঘাটন হয়নি। কারোর মতে নাশকতামূলক, আবার কেউ বলছেন এই অগ্নিকাণ্ড বৈদ্যুতিক শর্ট সার্কিট জনিত কারণ। তবে অল্পেতে রক্ষা। অগ্নিকাণ্ডের যে প্রসার ব্যপ্তি ছিল, এতে কিন্তু আরও বড় ধরনের অঘটন ঘটে যেতে পারত। এ ব্যাপারে সংশ্লিষ্ট অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা প্রশংসা প্রাপ্তির দাবিদার। Bureau report, news Vanguard.